আজকের আমরা তারই প্রতিবাদে ধিক্কার মিছিল তালদি নাগরিক বৃন্দের পক্ষ থেকে সমস্ত স্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনি আসুন এই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করে ধিক্কার মিছিলটি সাফল্যমণ্ডিত করে তুলুন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় অমল লস্কর মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী জয়দেব দাস মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত হালদার মহাশয়, উপস্থিত আছেন মহিলা সমিতির মহিলা সমিতির সভানেত্রী রূপালী মণ্ডল মহাশয়া, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী তালদির সমস্ত স্তরের মানুষ।
এই উঁচু কর, উঁচু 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 কর।
আমরা নিহতদের পরিবারের সকলকে আমরা সমবেদনা জানাই। তালদি নাগরিক বৃন্দের আহ্বানে আজকের এই ধিক্কার মিছিল, তালদি নাগরিক বৃন্দের আহ্বানে ধিক্কার মিছিল আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। আপনারা আসুন আজকে এই ধিক্কার মিছিলে সামিল হয়ে ধিক্কার মিছিলটিকে সাফল্যমণ্ডিত করুন। গত বাইশে এপ্রিল গত বাইশে এপ্রিল মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁয়ে।
তালদি নাগরিক বৃন্দ কমিটির পক্ষ থেকে পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত জঙ্গি হামলা ঘটেছে তারই প্রতিবাদে আজ আমরা ধিক্কার মিছিল বের করেছি। তালদির সমস্ত নাগরিকবৃন্দকে জানাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা এই ধরুন ও এর প্রতিবাদ জানান। গত বাইশে এপ্রিল যে বর্বরোচিত জঙ্গি হামলা ঘটেছে।